Good morning student, welcome to our Schoolwala YouTube channel. আজকে আমি আপনাদের math করাচ্ছি class8-এর। তো 12-র দাগ থেকে আমাদের শুরু হচ্ছে। প্রথমে কি আছে, সূত্রের সাহায্যে গুণ করি। কি আছে, একের দাগের x x y plus p q, x y minus p q into. তো এটা সূত্রের সাহায্যে গুণ করলে আমরা কি পাবো? প্রথমে আমরা সূত্রটা লিখে নিই। আমরা কি জানি, a plus b into a minus b সমান a square minus b square. তাহলে আমরা এখান থেকে কি পাই, যদি এটাকে এ ধরা হয় এবং এটাকে বি ধরা হয়, আমরা পাবো এক্স ওয়াই তার whole square minus p q তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা পাচ্ছি x square y square minus p square q square. এটি আমাদের অ্যান্সার। তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। এখান থেকে এখানে আছে 49 ইন্টু 51। তো 49 আমরা এখানে আরেকটি সূত্র লিখে নিই। আমরা কি জানি, এ বি সমান a plus b by 2 তার whole square into a minus b by 2 তার হোল স্কোয়ার। তো এখান থেকে আমরা 49কে এ ধরলে এবং 51কে বি ধরলে কি পাবো, 49 প্লাস 51 বাই 2 তার হোল স্কোয়ার ইন্টু, সরি এখানটা মাইনাস হবে, মাইনাস 51 মাইনাস 49 বাই 2 তার হোল স্কোয়ার। আমরা এটিকে বি এবং এটিকে এ ধরে নেব। এখান থেকে কি পাচ্ছি, 49 100 বাই 2 তার whole square minus 2 by 2 তার হোল স্কোয়ার সমান 50 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার। 50 স্কোয়ার সমান 2500 মাইনাস 1। তো এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 2499। এটি আমাদের অ্যান্সার। এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব।
এখানে কি আছে? 2x minus y plus z, 2x plus y plus 3z। তো এখানে প্রথমে আমরা এটিকে বি ধরবো এবং এটিকে এ ধরে নেব, এবং এটিকে এ ধরবো, এটিকে বি ধরে নেব। তাহলে প্রথমে আমরা সূত্রটা লিখে নিই, a minus b into a plus b সমান a square minus b square. তো এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এ সমান 2x, B সমান y plus y, 3z, b সমান 3z minus y। তাহলে এখান থেকে আমরা সাজিয়ে পাই 2x minus y plus 3z, 2x plus y plus 3z। এখান থেকে পাচ্ছি 2x তার whole square minus y plus 3z তার হোল স্কোয়ার। এখানে একটি মাইনাস হবে, এখানে এটা মাইনাস হবে, তোলায় ভুল হয়েছে। ঠিক আছে, আমরা কি অ্যান্সার পেয়ে যাচ্ছি এখান থেকে? 4x square minus y square minus 6yz minus 9z square. সাজিয়ে লিখলে 4x square minus y square minus 9z square minus 6yz। এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। এটি আমরা a b সমান a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ারের ফর্মুলা ফেলে বাড়িতে করার চেষ্টা করব, কারণ এটি একের দাগের অঙ্কের মতনই সেম। তো আমরা নেক্সট অঙ্কে চলে যাব। এখানে কি আছে? A minus 2 into a plus 2 into a square plus 4। তো এটিকে আমরা প্রথমে এই দুটোকে নেব। তো a plus b into a minus b তার whole square formula a square minus b square. তাহলে এই ফর্মুলা থেকে আমরা কি দেখতে পাচ্ছি? এটা এ, এটা বি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার মাইনাস 2 square, a square plus 4, 4কে আমরা 2 স্কোয়ার এইভাবে লিখতে পারি।
এরপর আমরা আবার এই সূত্রটি অ্যাপ্লাই করে পাই a minus b into a plus b। এখান থেকে যদি আমরা এ স্কোয়ারকে এ ধরি এবং দুই স্কোয়ারকে বি ধরি, হবে এ স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার তার হোল স্কোয়ার। তো a to the power 4 minus 2 to the power 4 minus a to the power 4 minus 16 আমাদের এটি অ্যান্সার। এবং আমরা নেক্সট অঙ্কে চলে যাব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি a minus c plus b into b minus a minus c। এটিকে সাজিয়ে লিখলে হবে b plus a minus c into b minus a minus c। তো আমরা a plus b into a minus b সমান a square minus b square ফর্মুলায় ফেলে পাই b square minus a minus c তার হোল স্কোয়ার। এখান থেকে পাই b square minus a square minus 2ac plus c square, b square minus a square plus 2ac minus c square। তো এটি সাজিয়ে লিখে পাই b square minus a square minus c square plus 2ac। তো এটি আমাদের অ্যান্সার। তো পরবর্তী অঙ্কে আমরা চলে যাব। কি বলেছে এখানে একের দাগের x plus 1 by x সমান 4 হলে দেখাই যে x square plus 1 by x সমান 14 এবং x to the power 4 plus 1 by x to the power 4 সমান 194। তো প্রথমে আমরা কি নিয়ে নেব, কি জানি x by 1 by x সমান কি দেওয়া আছে 4। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে। এরপর আমরা প্রথম অঙ্কটি তুলে নেব, বাম পক্ষ। বাম পক্ষ সমান x square plus 1 by x square সমান আমরা কি জানি x plus 1 by x তার হোল স্কোয়ার সমান minus 2 into x into 1 by x। X x কেটে গেল, তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি x plus 1 by x এর মান 4 দেওয়া আছে, তো 4 তার whole square minus 2, 16 minus 2 সমান 14 সমান ডান পক্ষ।
এরপর আমরা দ্বিতীয়টায় চলে যাব। কি বলেছে? X to the power 4 plus 1 by x to the power 4 সমান এক্স স্কোয়ার তার whole square plus 1 by x square তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা কি লিখতে পারি? X square plus 1 by x square তার হোল স্কোয়ার সমান minus 2 into x square into 1 by x square. আমরা আগেই কি পেয়েছি? X square plus 1 by x square সমান কত? 14। তো এই মানটি আমরা এখানে বসিয়ে দেব, মাইনাস 2। আমরা জানি 14 স্কোয়ার সমান 196 মাইনাস 2 সমান 194, তাহলে সমান ডান পক্ষ। ঠিক আছে, এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। কি দেওয়া আছে? M plus 1 by m সমান মাইনাস 5। দেওয়া আছে m plus 1 by m সমান মাইনাস 5। তো আমরা এখানে বাম পক্ষটি তুলে নেব। বাম পক্ষ সমান m square plus 1 by m square সমান আমরা কি লিখতে পারি? M plus 1 by m তার whole square minus 2 into m into 1 by m। যেহেতু a square plus b square সমান কি হয়? a plus b তার whole square minus 2ab, এই ফর্মুলা ফেলে আমরা পাই। এখানে কি দেওয়া আছে? M plus 1 by m এর মান দেওয়া আছে, তো এটা হবে মাইনাস 5 তার হোল স্কোয়ার মাইনাস 2, 5 স্কোয়ার সমান 25 মাইনাস 2, যেহেতু স্কোয়ার আছে তাই মাইনাসে মাইনাসে প্লাস, সমান 23 সমান ডান পক্ষ। ঠিক আছে, এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে আছে p minus 1 by p সমান m দেওয়া আছে। তো একের দাগের অঙ্কে আমরা প্রথমে কি প্রমাণ করতে বলা হয়েছে? P square plus 1 by p square সমান m square plus 2। তো একের দাগের বাম পক্ষ সমান P square plus 1 by P square. তো এখান থেকে পাই P plus 1 by P তার whole square minus 2 into P into 1 by P। যেহেতু আমরা জানি A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus 2ab। এখানে পি পি কেটে যাচ্ছে, তো এখান থেকে আমরা P plus 1 by P এর মান দেওয়া আছে কত, এম দেওয়া আছে। তো এটা আমরা এই ফর্মুলাটাও ফেলতে পারি, আবার আমরা এই ফর্মুলাটাও ফেলতে পারি, এ মাইনাস বি তার whole square minus plus 2ab। তো আমরা এই ফর্মুলাটি ফেলবো, তখন এখানে মাইনাস হয়ে যাবে আর এটি প্লাস হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে মাইনাসের ফর্মুলাটা দিয়ে মান দেওয়া আছে, তাই আমরা কি করব, এই ফর্মুলাটি ফেলবো। তো P minus 1 by P সমান কত, M, M square plus 2 সমান কি ডান পক্ষ। এরপর আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাব। P plus 1 by P তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস 4। আমাকে এটি প্রমাণ করতে হবে। কি দেওয়া আছে, P minus 1 by P সমান এম, এটি দেওয়া আছে। তো আমরা কি করব, এখান থেকে P plus 1 by P whole square সমান এম স্কোয়ার প্লাস 4 এটি প্রমাণ করব। তো প্রথমে আমরা ডান পক্ষ তুলে নিই, কি পাচ্ছি, P plus 1 by P তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা লিখতে পারি P minus 1 by P তার whole square minus 4 plus 4 into P into 1 by P। P P কেটে গেল, তো P minus 1 by P সমান কত দেওয়া আছে, এম সমান এম স্কোয়ার প্লাস 4 সমান কি হলো, ডান পক্ষ। ঠিক আছে, এরপর আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাব। ডি এর অঙ্কে কি আছে, এ প্লাস দেওয়া আছে এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 1। প্রথমে আমরা এ বির মান বের করে নেব। এ বির ফর্মুলা থেকে আমরা কি জানি? এ বি সমান A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তো এখানে আমরা এ প্লাস বি এর মান বসিয়ে দেব 5 বাই 2 তার whole square minus A minus B এর মান বসিয়ে দেব 1 বাই 2 তার হোল স্কোয়ার সমান 25 by 4 minus 1 by 4 সমান কত হয়ে যাচ্ছে? 24, 4 6 24 সমান 6। তাহলে আমরা এ বির মান কি পেয়ে গেলাম? 6। অতএব এ বি সমান 6। এরপর আমরা এদিকে ডান পক্ষটি তুলে নেব, বাম পক্ষটি তুলে নেব। বাম পক্ষ 8 A B A square plus B square সমান, আমরা এ বির মান কত পেয়েছি? 6। এখানে এ বির জায়গায় 6 বসিয়ে দেবো, ইন্টু 6। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলবো, এ প্লাস বি তার whole square minus 2 A B, 48 into A B, A plus B সমান 5, 5 স্কোয়ার মাইনাস 2 এ বির মান কত? এ বির মান এখানে 6 into 6, 48 into 25 minus 12, 48 into 13। এটা আমরা গুণ করে পাই 48 ইন্টু 13 সমান 624 সমান ডান পক্ষ। ঠিক আছে, এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে কি দেওয়া আছে? দেওয়া আছে x minus y সমান 3 এবং এক্স ওয়াই সমান 28।
এরপর আমরা কি বলা হয়েছে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান হিসাব করি। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সমান আমরা কি জানি, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। যেহেতু এখানে মাইনাস আছে তাই আমরা কি করব, মাইনাসের ফর্মুলা ফেলবো। তাহলে এক্স মাইনাস ওয়াই তার whole square plus 2 into x y. যেহেতু a square plus b square সমান কি হয় জানি, এ প্লাস বি তার whole square minus 2ab। আর একটা কি জানি, এ মাইনাস বি তার whole square plus 2ab। তো আমরা দ্বিতীয় ফর্মুলাটি এখানে ফেলেছি। এ মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া আছে, 3। তো 3 square plus 2 into x y, x y এর মান কত দেওয়া আছে, 28 into 28, 9 plus 28 into 2 সমান 56 সমান কত হয়ে যাচ্ছে, 65। অতএব x square plus y square সমান কত পেয়ে যাচ্ছি আমরা, 65। এটি অ্যান্সার। এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। কি বলা হয়েছে, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি, অর্থাৎ এটিকে আমাদের কি করতে হবে, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। এটিকে আমরা এভাবে লিখতে পারি, 2 স্কোয়ার গুণ করে দিচ্ছি ইন্টু 2 বি স্কোয়ার। আবার এটিকে ভেঙে a square plus a square, যেহেতু দুটো এ স্কোয়ার আছে তাই a square plus a square. এবার দুটো বি স্কোয়ার আছে তাই এভাবে b square plus b square. আবার আমরা এটিকে সাজিয়ে এভাবে লিখতে পারি, a square plus 2ab plus b square. আবার এটিকে a square minus 2ab plus b square. যেহেতু আমরা একটা এখানে 2ab যোগ করেছি তাই আমরা কি করলাম, একটা 2ab বিয়োগ করে দিয়েছি। এরপর আমরা a plus B তার হোল স্কোয়ার সমান কি জানি, a square plus 2ab plus b square এবং a মাইনাস বি তার হোল স্কোয়ার সমান কি জানি, a square minus 2ab plus b square. তো প্রথমে আমরা কি করব, এটিকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো। তাহলে কি হয়ে যাচ্ছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার প্লাস এটিকে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ফেলবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে কি বলা হয়েছে, দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। তাহলে আমরা এটি একটা বর্গ এবং এটি একটা বর্গ, সমষ্টি মানে কি যোগ, তাহলে এই দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করেছি, তাহলে অ্যান্সার এটি অ্যান্সার। আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি।
এটাকেও কি বলা হয়েছে, দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমরা এটাকে কি করব, সাজিয়ে লিখে নেব। আমরা 50কে এইভাবে লিখতে পারি 25 এক্স স্কোয়ার প্লাস 25 এক্স স্কোয়ার। আবার 18কে লিখতে পারি 9 y square plus 9 y square. এরপর আমরা এটিকে সাজিয়ে লিখলে হবে 25 x square plus 9 y square এক জায়গায় রাখলাম, আবার 25 x square plus 9 y square. এটা আমরা এইভাবে লিখতে পারি 5x তার whole square plus 2 into 5x into 3y plus 3y তার হোল স্কোয়ার। একইভাবে আমরা এটিকে লিখতে পারি 5x তার whole square minus 2 into 5x into 3y plus 3y তার হোল স্কোয়ার। যেহেতু আমরা এখানে একটি 2 into 5x into 3y দিয়ে যোগ করেছি, তাই আমরা এখানে একটি কী করলাম, 2 into 5x into 3y দিয়ে বিয়োগ করে দিলাম। এরপর আমরা a plus B তার হোল স্কোয়ারের সূত্র থেকে জানি a square plus 2ab plus b square। তাহলে এই ফর্ম এবং a minus b তার হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square. তাহলে এই দুটি থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এটিকে যদি আমরা এ ধরি এবং এটিকে বি ধরি, তাহলে আমরা তখন কি পাবো, 5x plus 3y তার whole square in plus a plus 5x minus 3y তার হোল স্কোয়ার। এখানে আমরা কি পেয়ে গেলাম, দুটি বর্গের যোগফল হিসেবে পেয়ে গেলাম। এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্কে কি আছে, a square plus b square plus c square plus d square plus 2ac minus bd। তো এটিকে আমরা যদি এভাবে লিখি a square plus b square plus c square plus d square plus 2ac minus 2bd। তো এখান থেকে আমরা যদি সাজিয়ে পাই, যেহেতু এখানে এসি আছে তাই আমরা প্রথমে এ ও সি নিয়ে নেব, plus 2ac plus c square. এরপর আমরা b square minus 2bd plus d square নিয়ে নিলাম। তো আমরা কি জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান a square plus 2ab plus b square, a minus b তার হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square. তো এই দুটি ফর্মুলা আমরা কাজে লাগিয়ে কি পাচ্ছি, এ প্লাস সি তার whole square plus B minus D তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে দুটি বর্গের যোগফল রূপে প্রকাশ করে দিলাম। এরপর আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। Thank you student, এবং আপনাদের পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি আসছে। আজকে এই পর্যন্তই।